এক মাস পর খুলছে খুলেছে শিক্ষা প্রতিষ্ঠান। দীর্ঘ ছুটি শেষে স্কুলে যেতে পেরে খুশি শিক্ষার্থীরা। অভিভাবকরা বলছেন, মন্ত্রণালয়ের নির্দেশনা মানলে তেমন কোনো সমস্যা হবে না। শিক্ষামন্ত্রী জানান, প্রতিষ্ঠান বন্ধ রাখা কোনো সমাধান নয়। কোথাও কোথাও তাপমাত্রা বেশি হলে স্কুল খোলা বা বন্ধ রাখার সিদ্ধান্ত নিতে পারবে শিক্ষা অফিস। এই আমাদের সাথে যোগ দেবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশির মহাপরিচালক অধ্যাপক নেহাল আহমেদ। অধ্যাপক আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। যে বিষয়ে প্রশ্ন করতে যাচ্ছি যে প্রায় এক মাস পর স্কুল খুললো, শিক্ষার্থীরা খুশি, আমাদের প্রতিবেদনে সেটাই বলা হচ্ছে, কিন্তু কোথাও কোথাও কিন্তু আবার উপস্থিতিও কম, সেটাও আমরা দেখছি। সেক্ষেত্রে উপস্থিতি আসলে কম কেন সেটা নিশ্চয়ই আপনারা দেখবেন। আরেকটি বিষয় হচ্ছে যে যে নির্দেশনা দেওয়া হয়েছে অধিদপ্তরের পক্ষ থেকে স্কুলে মানার ক্ষেত্রে, সেটা মানা হচ্ছে কিনা সেটার তদারকি কীভাবে করবেন আপনারা?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে পঞ্চাশ হাজার, প্রিয় এজেন্টও দুইটা।
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আহ তদারকি যে ব্যাপারটা বললেন সেটা আমাদের মাউশি থেকে করা হচ্ছে এবং ছাত্রদের উপস্থিতি কম হওয়ার একটা যথেষ্ট কারণ আছে। সাধারণত অনেকদিন পরে যখন স্কুল খোলা হয় প্রথম সপ্তাহটা আমরা সবসময় দেখি যে ছাত্রছাত্রীরা একটু কম আসে এবং পরের সপ্তাহে সেটা স্বাভাবিক হয়ে যায়।
জি
এটা বোধহয় ছাত্রদের, আমরা যখন ছাত্র ছিলাম ছুটির একটা দীর্ঘ মেয়াদের পরে দেখা যেত যে অনেকে হয়তো স্কুলে যেতে একটু গড়িমসি করে, অভ্যাস কারণে হয়তো বা সেটা থাকবে না এবং আমাদের আহ তদারকিটা আছে এবং আমরা আশা করছি আগামী সপ্তাহ থেকে মানে ছাত্র উপস্থিতি এবং পাশাপাশি আমাদের তদারকির কারণে, যেহেতু আমাদের মাঠ পর্যায়ে তদারকি আছে, নিশ্চিত আশা করছি।
জি জি শিক্ষামন্ত্রী বলছেন যে বন্ধ রাখা কোনো সমাধান নয়, খুবই স্বাভাবিক, কিন্তু এর মধ্যেই আসলে স্কুল চালিয়ে যেতে হবে, ক্লাসের কার্যক্রম চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে একটি বিষয় তিনি বলছেন যে যদি কোথাও বেশি গরম অনুভূত হয় সেখানকার শিক্ষা অফিস ব্যবস্থা নিতে পারবে। এটার কি কোনো নির্দিষ্টভাবে ভালো সংজ্ঞায়িত করা হয়েছে কিনা, কী ধরনের গরম পড়লে বা কোন পরিস্থিতিতে স্থানীয় শিক্ষা অফিস এই সিদ্ধান্ত নিতে পারবে সেখানকার স্কুল খোলা রাখা বা বন্ধ রাখার ব্যাপারে?
যেমন বাংলাদেশের কিছু কিছু এলাকায় কিন্তু বৃষ্টি হচ্ছে এবং সেখানে মোটামুটি তাপমাত্রা সহনীয় পর্যায়ে আছে, আবার কিছু কিছু এলাকায় প্রচন্ড তাপ, যার জন্য একটা এলাকার জন্য পুরো বাংলাদেশ যদি বন্ধ করে দেই এটাও কোনো আহ ভালো কথা না।
জি
যেমন আপনাদের খেয়াল আছে আমরা শীতকালে যখন প্রচন্ড শীত পড়েছিল তখন কিন্তু আমরা নির্দেশনা দিয়েছিলাম যে আপনারা যদি একটা নির্দিষ্ট পরিমাণ তাপমাত্রা নিচে চলে যায় তাহলে আপনারা স্কুল বন্ধ করতে পারবেন।
জি হুম হুম
লোকাল যারা ডিও ছিল, জেলা শিক্ষা অফিসার, তাদেরকে সে ক্ষমতায়ন করা হয়েছিল। এই পর্যায়ে সে আমাদের ডিওরা যারা আছে তারা যদি তাপমাত্রা একটা প্রচন্ড পরিমাণ তাপদাহ থাকে তারা হয়তো বা লোকালি ওই আগের মতো সেই ব্যবস্থাটা তারা করবে। তবে আহ সংকটটা যেটা হয় যে প্রচন্ড গরমে বন্ধ, প্রচন্ড শীতে বন্ধ, আবার রোজার সময় আমরা সারা মাসব্যাপী বন্ধ চাই, কিন্তু আমরা কিভাবে একশো চুরাশি দিন আমাদের সময় লাগে কারিকুলামটা সম্পূর্ণ করতে।
জি জি
আমরা কিন্তু স্কুল খোলা না রাখলে তো আমাদের কারিকুলামটা সম্পূর্ণ করতে পারবো না, সেই চ্যালেঞ্জটা কিন্তু আমাদের আছে, যার জন্য আমাদেরকে মানে খুব কষ্ট হয়। আমরা জানি ছাত্রদের কষ্ট হচ্ছে, শিক্ষকদের কষ্ট হচ্ছে, সবারই কষ্ট হচ্ছে, কিন্তু আমাদের কারিকুলামটা বাস্তবায়নের ব্যাপারটা, বাস্তবতাটা তো মাথায় নিতে হবে। না আমাদের এমনিতেই করোনাকালীন যে শিক্ষণ ঘাটতি এখনো কিন্তু আমরা কাটাতে পারি, কাজে আরো যদি বন্ধ থাকে তাহলে আমাদের শিক্ষণ ঘাটতি কিন্তু বাড়তেই থাকবে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে আমাদের ছাত্ররা। আমি জানি কষ্ট হচ্ছে, চ্যালেঞ্জ হচ্ছে, তারপর আমরা চেষ্টা করছি যাতে শিক্ষণ ঘাটতিটা কমানো যায়।
জি জি অধ্যাপক আহমেদ, আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাচ্ছিলাম। বলা হয়েছে যে এখন থেকে আগামী দিনের শনিবারগুলোতে ক্লাস কার্যক্রম চলবে, এটা কতদিন চলবে, এরকম কোনো নির্দেশনা আপনাদের কাছে আছে কিনা?
আচ্ছা, এটার ব্যাপারে মানে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। এটা যেহেতু আমাদের ছয় দিন বন্ধ হয়েছে, আহ ছয় দিন, ছয়টা দিন আমরা কাভার করতে চাচ্ছি, এবং শুক্র শনিবার নর্মালি আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকে, সেটাই নিয়ম।
জি
আহ আমরা এটা নিয়ে আলাপ আলোচনা করছি এটা কি করা যায়, যে কয়টা দিন বন্ধ হয়ে গেছে সেই কয়টা দিনকে কাভার করার জন্য হয়তো বা আমরা সাময়িকভাবে এইভাবে চিন্তা ভাবনা করছি।
হুম হুম হুম
তবে এটা নিয়ে এখনো সুনির্দিষ্ট প্রস্তাবনা আসেনি। তবে নর্মালি শুক্র শনিবার স্কুল বন্ধ রাখারই রীতি।
আরেকটি বিষয় বলছিলাম যে প্রাক প্রাথমিকের কার্যক্রম কিন্তু এখনও খোলা হয়নি, স্বাভাবিক কারণেই এটা বন্ধ রাখা হয়েছে। সেখানেও তো শিখন ঘাটতির বিষয়টা থাকবে, সেটা পুষিয়ে নিতে নেবার জন্য কি করবেন আপনারা?
আহ সেটা একেবারে প্রাইমারি লেভেলে আলাদা মিনিস্ট্রি, আলাদা অধিদপ্তর, ওনারা চিন্তা করবেন। আর একেবারেই প্রাক প্রাইমারি লেভেল তো একেবারে জিরো ক্লাসে, এবং সেখানে ছাত্রছাত্রীদের স্কুলে আসা যাওয়াটা হলো মূল চর্চা।
নিশ্চয়ই। জি হুম
তাদেরকে তেমন যে পড়াশোনার ঘাটতিটা তেমন পড়বে না, কারণ স্কুলে আসা যাওয়াটা, খেলাধুলা করা, বিভিন্ন খেলাধুলার মাধ্যমে কিছু শেখা।
জি
আহ কিন্তু উপরের ক্লাসে কিন্তু ব্যাপারটা না, প্রত্যেকটা ক্লাস ধরে ধরে কোন দিন কোন ক্লাস হবে, কি বিষয়ে পড়ানো হবে, কতটা ক্লাস হবে, এই বিষয়ের উপরে প্রত্যেকটা একদম আমাদের নিয়ম বাঁধা।
নিশ্চয়ই। হুম
যার কারণে উপরের ক্লাসে যে সংকটটা একদম প্রাথমিক লেভেলে হয়তোবা অতটা সংকট হবে না। আর এটা যেহেতু আলাদা মন্ত্রণালয়, নিশ্চয়ই তারা সে ব্যাপারে চিন্তা ভাবনা করবে।
অধ্যাপক নেহাল আহমেদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।